হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে আসছি ডিজাইন ওয়ার্ল্ড, জানেন আপনার হোলসেল শোরুম। আপনার চাইলে কিন্তু এখানে হোলসেল নিতে পারবেন এবং আমরা যেগুলো দেখাচ্ছি সেগুলোকে আপনারা রিটেল নিতে পারবেন। তো এখন যেগুলো দেখাবো সবগুলো কিন্তু ঈদ কালেকশন, এগুলো কিন্তু এই ঈদে কিন্তু খুবই চলবে। এগুলো দু হাজার উনিশ সালে কোনো নিউ কালেকশন হবে সবগুলো, এগুলো ঈদ কালেকশন দেখাবো আমরা।
দু হাজার উনিশ
তো অ্যাট ফার্স্ট যা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কাজটা হবে, দেখতেছেন আপনারা কাজটা দেখাচ্ছি আমরা। এই যে গলার কাজটা হবে, এটা স্টোন দেওয়া কাজ হবে, কিন্তু জরি সুতার কাজ এবং স্টোন আছে মাঝে মাঝে, এই যে রিয়েল স্টোন হবে, অল বডি কাজ থাকবে। ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু দেখেন আপনারা, অল বডি কাজ থাকতেছে, খুবই গর্জিয়াস হবে। আর টিস্যু কাপড়ের ভিতর হবে কিন্তু এগুলো।
অন্য
ডিজাইনটা কিন্তু অসেম ডিজাইন হবে, ডিজাইনটা অনেক সুন্দর হবে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর হবে। দেখেন ব্যাক পার্টটা হবে, এই যে ব্যাক পার্ট থাকবে এটা। ঘেরগুলো অনেক, ঘের কিন্তু অনেক হচ্ছে। আর কিন্তু ওড়না সেলার ভিতরে দেওয়া আছে, সেম ডিজাইনেরই হবে। আর ওনা ওনাগুলো হবে আপনার হলো পিওরের ভিতরে, শিফন জর্জেটের ভিতরে ওনাগুলো পাচ্ছেন আপনারা।
শিপন জর্জেট একুশশো পঞ্চাশ,
প্রাইসটা থাকবে কত?
একুশশো পঞ্চাশ।
অনলি একুশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। অন্য যে অন্যান্য যে ভিডিওগুলো দেখবেন তার থেকে কিন্তু কিছু হলেও এখানে কম পাবেন, যেহেতু হোলসেল শোরুম এটা। এই যে আরও ডিজাইন দেখেন, অনেক সুন্দর হবে ডিজাইনটাও, খুবই কাজ হবে, কাজ করা আছে, স্টোনের কাজ হবে। আর নিচে কিন্তু জরি সুতার কাজ হবে। দেখেন কাজগুলো অনেক সুন্দর হবে, টিস্যু কাপড়ের ভিতরে। ফ্যাব্রিক্সটা অনেক ভালো, পরে অনেক আরামদায়ক হবে।
কালার
আর এই ঈদের কিন্তু বেশ কালেকশন এগুলো, ঈদের সময় কিন্তু খুবই চলবে এটা, ঈদের খুব বেশ কালেকশন।
সব কটা ছটা করে কালার,
আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। ব্যাকপার্ট দেখেন কটা করে কালার হবে,
ছটা কালার, সব ছটা করে কালার আছে।
এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা প্লেনের ভিতর হবে। আর প্রত্যেকটারে কিন্তু ছয়টা করে কালার হবে। কালারগুলো আমরা দেখে দিচ্ছি না, পরে আপনার যোগাযোগ করে নিতে পারবেন।
উনিশশো
এটা উনিশশো টাকা নিতে পারতেছেন আপনারা, খুবই কম রেঞ্জে পাবেন। অন্যান্য জায়গার চেয়ে অনেক কমে পাবেন কিন্তু এগুলো। এই যে আর ডিজাইন হবে দেখেন, আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আপনার দেখেন, কাজটা দেখছেন অনেক গর্জিয়াস হবে। ডিজাইন দেখেন অনেক গর্জিয়াস, অল বডি কাজ থাকতেছে কিন্তু দেখেন। আর কিন্তু এগুলো টার্সেল দেওয়া আছে, টার্সেলগুলো অনেক সুন্দর হবে দেখেন,
ইন্ডিয়ান গোল্ড
দুই পাশে টার্সেলটা দেওয়া আছে। আপনি চাইলে কম বেশি করতে পারবেন, যারা হেলদি তারা কিন্তু চাইলে এটা একটু আপনারা চাপে নিতে এদিক বাড়ায় নিতে পারবেন। আর যারা খুবই ভালো হবে কিন্তু ডিজাইনটা, কম্বিনেশন করা যাবে, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু আপনি দেখতেছেন আপনারা, খুবই ভালো লাগতেছে।
কম্বিনেশন করা যাবে,
ঈদে কিন্তু আপনারা খুব ভালো লাগবে কিন্তু এটা পরলে, যেহেতু ঈদ কালেকশন এগুলো দেখাচ্ছি আমরা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে এগুলো। ব্যাক পার্টটা কিন্তু প্লেন হিসেবে থাকতেছে। প্রাইসটা কেমন হবে?
ঘের আছে কিন্তু প্রচুর ঘের।
বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা নিতে পারছেন। ঘেরটা একটু দেখান তো, ঘেরটা দেখান, ঘেরটা এই যে
যারা হোলসেল নেবেন যোগাযোগ করে নিতে পারবেন।
যারা হোলসেল নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই যে ঘেরটা কিন্তু অনেক হবে, দেখছেন ঘেরটা দেখালাম আমরা, ঘেরটা অনেক পাচ্ছেন। কালার হবে ছয়টা।
ওনার সেম পঞ্চাশ, অন্য কালার সেম কালার।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন আপনারা, কাজটা দেখ, নিচের ঘেরটা কিন্তু অনেক বড়, এটা এটার ঘেরানো অনেক বেশি কিন্তু ঘেরটা ঘেরটা অনেক বেশি হবে। আর এটার দেখতেছেন আপনারা অনেক ঘের হবে, কাজটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে কাজটা দেখেন অনেক সুন্দর হবে, কিন্তু কাজটা দেখাচ্ছি আমরা, জরি সুতার কাজ করা হবে, মাঝ মাঝ স্টোন দেওয়া আছে। আর কিন্তু গলার কাজটা হবে এটা। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা ওড়না সেলার ম্যাচিং পাচ্ছেন আপনারা, ওড়না সেলার ম্যাচিং হবে। ওড়নাগুলো হবে আপনার শিফনের ভিতরে, হুম ওড়নাগুলো শিফনের ভিতরে হবে। যে ব্যাক, এটা ফ্রন্ট পার্টটা হবে, ব্যাক পার্টটা প্লেন থাকবে একেবারে। ঘেরটা এটা সব অনেক ঘের, এটার কিন্তু দেখেন অনেক ঘের দেখতেছেন, চারশো ইঞ্চি ঘের হবে এটার।
চারশো ইঞ্চি গেট,
প্রাইসটা কেমন থাকবে?
একুশশো পঞ্চাশ।
অনলি একুশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আমি আবারও বলতেছি, এখানে কিন্তু আপনার চাইলে হোলসেল নিতে পারবেন, যেহেতু হোলসেল শোরুম আপনারা কিন্তু খুচরা নিতে পারবেন, এটা দেখতেছেন।
কালার আছে ছয়টা,
আর এই রেটে কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, এটা হোলসেল শোরুম যাই খুবই কম রেঞ্জে পাচ্ছেন আপনারা। এই যে এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, গলার কাছে দেখেন অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে। দেখেন হাতাটা দেখেন, হাতা তো কাজ থাকতেছে কিন্তু অনেক সুন্দর, কাজটাতে হাতাও থাকবে। আর গলার কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে দেখেন। এই যেটা হবে এটার কাজটা কিন্তু সুন্দর হবে, প্রত্যেকটা অল বডি কাজ থাকবে।
অল বডি দেখা
এই যে কাজ অল বডি কাজটা থাকবে, ঘেরটা কিন্তু অনেক রিয়াল স্টোনের কাজগুলো পাচ্ছেন আপনারা।
রিয়েল
ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু আপনার প্লেনের উপর থাকতেছে। কালার হবে কিন্তু ছয়টা কালার, প্রত্যেকটারই ছয়টা কালার হবে। আর আপনাদের অন্য সেলারগুলো ম্যাচিং সেম কালারই থাকবে।
দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনারা, এটা অনলি দু হাজার পঞ্চাশ টাকা। কালার হবে কিন্তু ছয়টা।
দু হাজার উনিশ সাল।
হুম এই ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন আপনারা, গলার কাজটা দেখেন সাইডে অনেক সুন্দরভাবে স্টোন দিয়ে কাজটা করা আছে। এই যে অনেক গর্জিয়াস লাগতেছে কিন্তু ডিজাইনটা। এই যে এগুলো কিন্তু ঈদ কালেকশন, একেবারে নিউ কালেকশন, এগুলো কিন্তু ঈদের একেবারে নিউ কালেকশন। এই দেখেন ডিজাইনটা। আর এখানে কিন্তু এই ফুলটা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু, অল বডি এই এই কাজটা থাকবে, অল বডিতে এই কাজ থাকতেছে, সুন্দরভাবে কাজটা থাকবে কিন্তু দেখেন আপনারা। আর ঘেরগুলো অনেক হচ্ছে কিন্তু, প্রত্যেকটারই ঘের অনেক। আর এগুলো হবে টিস্যু কাপড়ের ভিতরে, যেগুলো দেখা যাচ্ছে সবগুলো কিন্তু টিস্যু কাপড়ের ভিতরে।
সুন্দর টিস্যুতে মার্কেট নিয়েছে এবারে ঈদ
হুম এই দিয়ে কিন্তু এই দিয়ে সবচেয়ে ভালো এবার টিস্যু কাপড়ই চলবে।
দুই হাজার পঞ্চাশ।
এটা দু হাজার পঞ্চাশ টাকা, খুবই কম রেঞ্জে পাচ্ছেন আপনারা কিন্তু। কালার কিন্তু প্রত্যেকটারই ছয়টা, আর প্রত্যেকটারই কিন্তু আপনারা কিন্তু হাতা পাবেন, প্রত্যেকটারই হাতা দেওয়া আছে ভিতরে।
যারা ঈদের জন্য কিনতে চান তারা বুকিং দিয়ে এখন কিনে
আর যারা চান তারা কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল কালেকশন আছে। যারা মানে আপনার বিজনেস করতে চান তারা শোরুমে আসতে পারেন আর সেগুলো নিতে পারেন। যেহেতু হোলসেল শোরুম, আপনারা চাইলে এখান থেকে বিজনেস করতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর হবে, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা, জরি সুতার কাজ করা আছে, রিয়াল রিয়াল স্টোন দিয়ে। এই যে প্রিন্টটা হবে অনেক সুন্দর হবে কিন্তু প্রিন্টটা, আর অল বডি কাজটা থাকবে।
গেট অনেক
ঘেরটা দেখাচ্ছি আমাদের, অনেক ঘের হবে এটা কিন্তু, এই যে ঘেরটা থাকবে অনেক। ব্যাক পার্টটা প্লেনের ভিতরে থাকবে।
প্রাইসটা একুশশো পঞ্চাশ।
এটা কিন্তু অনলি একুশশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে না আপনারা। প্রাইসগুলো কিন্তু ফিক্স, এখানে বার্গেনিং করা যাবে না। অনেকে আসে বার্গেনিং করেন, কিন্তু বার্গেনিং করা যাবে না, ফিক্স প্রাইস বলে দিচ্ছি আমরা। আর এর কমে কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, একমাত্র ডিজাইন ওয়ার্ল্ডেই অনেক কমে পাচ্ছেন আপনারা। আপনি অন্যান্য ভিডিওগুলো কম্পেয়ার করে দেখবেন যে আমরা অনেক কমে বলছি ওনাদের চেয়ে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখেন খুবই গর্জিয়াস হবে, কাজটা অনেক সুন্দর হবে। অল বডি কাজ থাকবে কিন্তু আপনাদের, এই যে অল বডি কাজ থাকবে, সুতার কাজ কিন্তু এখানে সুতার কাজ করা আছে অল বডিতেই, অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখেন। এটা ফ্রন্ট পার্ট হবে, ব্যাক পার্ট, এই যে এটা ব্যাক পার্টটা হবে দেখেন, ব্যাক পার্টের পিছনে একটু কাজ আছে, এই যে কাজটা পাবেন ব্যাক পার্টের পিছনে। প্রাইসটা হবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আর এগুলো কিন্তু সেম হবে, ওড়না সেলোয়ার সেম থাকতেছে, কালারটা সেম থাকবে ওড়না সেলোয়ারে। আর ওড়নাগুলো সবগুলোই পাবেন আপনারা, শিফনের ওড়না পাবেন, হ্যাঁ
ইন্ডিয়ান শিফন না,
ইন্ডিয়ান শিফনের ওড়নাগুলো পাবেন, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শিফনের ওড়নাগুলো হবে। দেখেন এই ডিজাইনটা অনেক গর্জিয়াস হবে, অনেক সুন্দর হবে ডিজাইন দেখেন আপনারা। এই যে এটা থাকবে আপনার গলাতে আর বুকে কাজ থাকবে, এটা স্টোন দিয়ে কাজটা করা আছে, রিয়াল স্টোনে কিন্তু। এই দেখেন এটা অল বডি কাজ থাকবে, অনেক সুন্দর কিন্তু কাজগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে দেখেন, টিস্যু কাপড়ের ভিতরে হবে এটা। ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা প্লেন হচ্ছে, সামনে অনেক গর্জিয়াস, তাই ব্যাক পার্টটা প্লেন। আপনারা চাইলে ঈদের ঈদ উপলক্ষে কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন।
দুই হাজার পঞ্চাশ প্রাইস, দুই হাজার পঞ্চাশ।
এটার প্রাইসটা কত হবে? দুই হাজার দুই হাজার পঞ্চাশ, অনলি দু হাজার পঞ্চাশ টাকা করে নিতে পারবেন আপনারা। অন্য সেলার এখন সেম থাকতেছে, একটা দেখেছি আমরা দেখেন, এই যে অন্য আপনার পাবেন এটা, এই যে সেলোয়ার হবে আর অন্যরা সেম ডিজাইনে থাকতেছে, কিন্তু কালারটা সেম থাকতেছে প্রত্যেকটারই, ছয়টা করে কালার হবে প্রত্যেকটারই।
এটা সালোয়ার,
এই কালারগুলো কিন্তু আপনারা সেম পাবেন। এই যে আরেকটা ডিজাইন হবে দেখেন, এটা গলার কাজটা অনেক সুন্দর হবে, দেখতেছেন দেখেন কাজটা থাকবে, রিয়াল স্টোনের কাজটা করা আছে, গলা এবং বুকের কাজটা অনেক সুন্দর হবে কিন্তু। আর এখানে সুতার কাজ হবে, অল বডিতে সুতার কাজটা হবে, অনেক গর্জিয়াস সুতার কাজ হবে কিন্তু। এই যে ঘেরগুলো কিন্তু অনেক দেখেন, প্রত্যেকটা ঘের কিন্তু অনেক বড় বড়, অনেক ঘেরগুলো অনেক হচ্ছে, ঘের দেখেছেন। আর ব্যাক পার্টটা প্রত্যেকটার এখানে প্লেন থাকতেছে, আর পিছনে কিন্তু টার্সেল দেওয়া আছে, এই যে টার্সেল পাবেন।
টার্সেল দিয়ে আছে
আর কিন্তু প্রত্যেকটারই ছটা করে কালার হবে, আপনার বলা হচ্ছে প্রত্যেকটা ছটা করে কালার হবে। আর হাতাগুলো কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা হাতাগুলো দেওয়া আছে।
বাইশশো।
বাইশশো, এটা বাইশশো টাকা দিতে পারবেন আপনারা, কালার পাবেন ছয়টা।
ছয়টা আছে, চারটা আছে, তিনটা আছে।
দেখেন এটা আলাদা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন এই ডিজাইনটা খুবই চলতেছে, অনেকেই কিন্তু আপনারা এই ডিজাইনটা খুঁজতেছেন এখন, যে অনেকেই যে চাচ্ছে যে সাইডে কাজ হবে, এটা ফাড়াও থাকবে অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটা অনেকেই খুঁজতেছেন আপনারা, কিন্তু চাইলে আপনারা এখান থেকে এসে নিতে পারবেন। এই যে কাজটা দেখেন, অনেক সুন্দর কাজটা কিন্তু দেখেন আপনার, এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর হবে, ডিজাইনটা অনেক গর্জিয়াস হবে কিন্তু।
সম্পূর্ণ ইন্ডিয়ান কারচুপি কাজ, ইন্ডিয়ান কারচুপি কাজ, একটা কালার
হুম আর এদের এয়ার কাজটা দেখেন আপনারা, গলার কাজ দেখেন, ইন্ডিয়ান কাসবের কাজটা করা আছে কিন্তু, সম্পূর্ণ ইন্ডিয়ান কাসবের কাজ।
সম্পূর্ণ ইন্ডিয়ান কারচুপি কাজ।
এটা অনেক সুন্দর কিন্তু লাগছে ডিজাইনটা, অনেক গর্জিয়াস হবে। এখানে টার্সেল দেওয়া আছে কিন্তু, এই যে দুটো টার্সেলও পাবেন আপনারা, অনেক সুন্দর হবে।
মালটাই ভালো।
ব্যাকপাটা দেখেন, এই যে এটা ব্যাকপাটা প্লেন ভিউ থাকতেছে। ডিজাইনটা অনেক ভালো কিন্তু, এই ডিজাইনটা খুবই চলতেছে, রানিং ডিজাইন একটা, খুবই রানিং ডিজাইন এটা। এর প্রাইস কেমন হবে?
ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা নিতে পারবেন কিন্তু, ছয়টা কালার হবে এটা কিন্তু। আর উপরে একটা কালার আছে কিন্তু, দেখেছি আমরা, দেখেন এই যে এই কালারটা হবে অ্যাশ কালারের ভিতর পাবেন কিন্তু আপনার, এটা অনেক সুন্দর। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, যোগাযোগ করতে পারেন। আর হোলসেলেও কিন্তু নিতে পারবেন এখানে এসে, যারা হোলসেল নিতে চান তারা শোরুমে চলে আসবেন। দেখেন লাস্ট কালেকশন দেখাচ্ছি একটা, দেখেন এটা কিন্তু আপনি চাইলে বৈশাখী কালেকশন হিসেবে নিতে পারেন, যেহেতু বৈশাখ চলতেছে, লাল সাদার ভিতর চাইলে এটা কিন্তু নিতে পারেন, এবং ঈদও হয়ে যেতে পারে, ঈদের সময় নিতে পারবেন। লাল সাদা যারা নিতে চান তারা নিতে পারবেন এটা। দেখেন লাল আর সাদার মাঝে অনেক সুন্দর স্টোনের কাজ কম্বিনেশন করা আছে, খুবই গর্জিয়াস হবে ডিজাইনটা। ব্যাকপার্ট, এই যে ব্যাকপার্টটা প্লেন থাকবে একেবারে, সবগুলো কিন্তু টিস্যু কাপড়ের ভিতরে।
প্রাইস বাইশশো পঞ্চাশ।
এটা কিন্তু ওনলি বাইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনারা, খুবই কম রেঞ্জে পাচ্ছেন। তো ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু আপনারা খুবই কম রেঞ্জের ভিতরে পাবেন। আর যারা হোলসেল নিচ্ছেন তারা কিন্তু আসলে নিতে পারবেন। দেখেন এখানে অনেক ডিজাইন আছে,
Tata, bye bye.
এই যে অনেক ডিজাইন আছে কিন্তু এখানে আসলে আপনারা নিতে পারবেন, এখানে অনেক কালেকশনও আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।